নমস্কার বন্ধুরা, সবিতা ব্লগসে সবাইকে স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকের দেখো বড়ি নিয়ে চলে এসেছি, এই যে লাল বড়ি, এর চাটনি বানাবো। তো ভাবছি ও চাটনি কী করে বানাবে, বড়ির চাটনি। দেখো এখানে আমি পাকা তেঁতুল নিয়েছি, পাকা তেঁতুল একটু জল ঢেলে রেখেছি। এই দেখো জল দিলে তাহলে গুলে যাবে ভালো, এরকম অনায়াসে গুলে যাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও। আমি যা যা রান্না ছাড়বো সব তোমাদের কাছে চলে যাবে। আর নতুন বন্ধুদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার সাবস্ক্রাইব বন্ধুরা, আমার ভিউ বন্ধুরা, তাদেরও অনেক ভালোবাসা জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরও ভালোবাসা জানাই, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। দেখো দারুণ দারুণ রান্না দেখতে পাবে, বুঝেছো? সাবস্ক্রাইব করে দাও। তো আমি এবারে বড়িগুলো ভেজে নেবো। তো চলো রান্নাতে শুরু করি। তো দেখো কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, আমি সর্ষের তেলেই বানাবো চাটনিটা। তো দেখো একটু তেলটা না অল্প গরম হলে তবে বড়ি দিলে না বড়িটা চুঙে যায় না, বেশ সুন্দর ভাজা যায়। ঢেলে দিলাম, বড়িটা ভেজে নেব। গ্যাসটা একটু মিডিয়ামে দিতে হবে। তো দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার সর্ষের তেল দিয়েছি, বড়িগুলো ঢেলে নিয়েছি। দেখো এরমভাবে ভাজতে হবে বড়িগুলো, বেশি ভাজা যাবে না আর একদম কমও ভাজা যাবে না, এটা মিডিয়াম ভাজতে হবে। তো আমি তেলে এবারে দিয়ে দেবো সর্ষের তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, 3টে শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। তো দেখো মশলাটা আমার ফোড়নটা আমার হয়ে গেছে। আর গ্যাসটা একটু অফ করে রেখেছি, কেননা আমি যেসব মশলা দেবো পুড়ে যেতে পারে। দেখো পরিমাণ মতন লবণ আর হাফ টেবিল চামচেরও কম হলুদ আর ঝাল গুঁড়ো লঙ্কা এতটুকু দিলাম। দিয়ে একটু জাস্ট একটুখানি মানে একটু ভেজে নেবো, একটু একদম সামান্য। তো দেখো এদিকে আমি তেঁতুলের জল দিয়েছিলাম, এবার আমি একটু এরকমভাবে কচলে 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 মেখে নেব। এই যে এতে আরও জল দেব, মেখে নিয়ে ছেবড়াগুলো ফেলে দেবো আর মানে ঘন কাইটা নিয়ে নেব। তো দেখো মানে 1 মিনিটেরও কম আমি একটু মশলাটা একটু ভেজে নিয়েছি, দেখো হয়ে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো, ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটু আমি জল, প্লেন জল দিলাম।
তো দেখো আমি 2 মিনিট ফুটিয়ে নেব, বড়িটা একটু ছেড়ে যাবে। 2 মিনিটের মতন ফোটাবো, কিন্তু চাপা দেবো না, এরমভাবেই। তো দেখো 2 মিনিট ফুটিয়েছি, দেখো বড়িগুলো না একটু বড় বড় হয়ে গেছে, দেখেছো? এইবারে আমি দিয়ে দেবো সেই তেঁতুল গোলা জল, দিয়ে দিলাম। এবার আমার পরিমাণ মতন আমি মিষ্টি দেবো, আমি বাতাসাও দেবো আর চিনিও দেবো। দেখো আমার যেরকম পরিমাণ মতন লাগবে আমি সেরকম দেবো। আমি যেরকম মানে এটা খাবো, চাটনিটা খাবো। কিন্তু আর একটা কথা বলে দিই যে বড়িগুলো কিন্তু গোটা হতে হবে, ভাঙা হলে হবে না। এবার আমি মিষ্টিটা দিয়ে দেবো, একটু বাতাসাও দিলাম, একটু চিনিও দিলাম। দেখো এই যে এতটুকু দিলাম। যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে, যে যেরকম টক খাবে সেরকম দেবে। আমার এতে আরেকটু জল লাগবে। আর আমি জানি বন্ধুরা তোমরা আমার সঙ্গে আছো, আমার সাথে আছো, আর তোমরা না সাথে থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো। তো চলো চাটনিটা বানিয়ে নিই। এই দিলাম জল, এবারে গ্যাসটা একটু জোরে দিয়ে দেবো। তো দেখো ফুটে উঠেছে, এবার আমি চাপা দেব। চাপা দিয়ে গ্যাসটা কিন্তু সিমে দেব। তো চলো আমি 5 মিনিট পরে এবার ঢাকাটা খুলবো। 5 মিনিট ফুটিয়েছি, দেখি কেমন হয়েছে। দেখো সুন্দর হয়েছে। দেখো এরম ঘন থাকবে, এরম ঘন থাকবে, এতটা মানে রস থাকবে। কেন বলো তো, বড়িটা কিন্তু এরপরে ফুলে যাবে। তুমি যখন দুপুরবেলা খাবে না, এটা আমি সকালবেলা করছি, যখন দুপুরবেলা খাবে না তোমরা, তখন কিন্তু বড়িগুলো ফুলে যাবে, তখন কিন্তু রস টেনে নেবে। এই জন্য এইরকম রস থাকতেই হবে। এই দেখো এইরকম থাকতেই হবে, এরমভাবে রস রাখতেই হবে, কেন বড়িগুলো তাহলে বড় বড় হয়ে যাবে। এই দেখো, দেখো এর মধ্যে বড় বড় হয়ে গেছে, বড়িগুলো বড় বড় হয়ে যাবে। এই দেখো আরও এর ডবল হয়ে যাবে। তো আমি তুলে নেব। দেখো এই যে একটা পাত্রে তুলবো, দেখেছো কত সুন্দর হয়েছে দেখো। তো আজকের মতন আসছি, টাটা। তোমরা সবাই ভালো থেকো। জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী। দেখো এরকমই করে খাবে, এক একটা বড়ি ভেঙে যাবে, দারুণ লাগবে খেতে, ঝোলটাও ভালো লাগবে। এবারে দেখাবে পরের ভিডিওর সাথে।